আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, একটা বিষয় মাথায় আসে না, এখন মানুষ রাত দিন চব্বিশ ঘন্টার দশ বারো ঘন্টায় ফোন নিয়ে থাকে। আসলে অনেক সময় ফোনের পিছনে নষ্ট করে, প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে না। আসলে যারা গরু বাছুর লালন পালন করেন, হঠাৎ করে গরুর বিভিন্ন রকমের সমস্যা হয়ে যায়, অর্থাৎ ফুড পয়জনিং হয়, পেট ফাঁপে বা মানে পাতলা পায়খানা হয়, আমাশয় হয়, জ্বর আসে, ঠান্ডা লাগে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন জানেন না, তখন আপনি ডাক্তারের কাছে ছুটে যান। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটুকু দেখবেন যে আসলে যেই মেডিসিনগুলা অত্যন্ত প্রয়োজনীয়, মানে দামেও কম, হঠাৎ করে মানে প্রয়োজন হয়ে যায়, তো এই মেডিসিনগুলা আপনি ঘরে রাখতে পারেন বা এই মেডিসিনের কোন মেডিসিনটা কোন কাজ করে এ বিষয়ে আপনি কিন্তু জানতে পারেন। তো দর্শক, আমি প্রথমেই আপনাদেরকে বলে রাখি, যখন আপনি একটা গরু ক্রয় করবেন, তো ওই গরুকে যখন মানে জোগাল দেওয়ার সিস্টেম করবেন, অবশ্যই কিন্তু আপনাকে কৃমির ট্যাবলেট করাতে হবে। আর আপনি কৃমির ট্যাবলেট করানোর পরে আপনার হচ্ছে লিভার টনিক খাওয়ালেন, তো যদি আপনার গরু এর মাঝে হঠাৎ করে জ্বর আসে তাহলে আপনি কি করবেন, যদি ঠান্ডা লাগে তাহলে কি করবেন? তো দর্শক, যদি আপনার গরুর হাট মানে জ্বর এবং ব্যথা থাকে, সেক্ষেত্রে ফার্স্ট বেড বড়িগুলো ব্যবহার করতে পারেন। কিংবা যখন আপনার গরুর মানে যদি ঠান্ডা লাগে, সেক্ষেত্রে আপনি হচ্ছে ওর স্বাস্থ্য সুরক্ষা ভালো রাখার জন্যে আপনি হচ্ছে ফেনাডিল বড়ি আছে, কপসন সিরাপ আছে, যেগুলো আপনার হচ্ছে ঠান্ডার কাজ করে। আর দর্শক, অবশ্যই আপনার গরু যদি মোটা তাজা করতে চান সেক্ষেত্রে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করবেন। আর দর্শক, যখন আপনার গরুর পাতলা পায়খানা হবে তখন আপনি সালফাডিন বড়িগুলো খাওয়াইতে পারেন, কারণ সালফাডিনগুলো বড়িগুলা পাতলা পায়খানার খুবই ভালো কাজ করে। আর এই সালফাডিন বড়িটা হচ্ছে একমি কোম্পানির, মানে এই সালফাডিন বড়ি আপনার হচ্ছে গরুর যদি পাতলা পায়খানা হয় দুর্দান্ত কাজ করে। আর যদি আপনার গরুর আমাশয় হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই সালফাচিরিগুলো খাওয়াতে পারেন। আর হালকা পাতলা বা ছাগলের যদি এরকম সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অ্যামোডিস বড়িগুলো আছে, এই বড়িগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আবার ডাইরোবেট বড়িগুলো আছে, এটাও কিন্তু। আর আপনি যখন গরুর মানে বড় ধরনের সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ করে ডক্টরকে দেখানোর পরে ডক্টর লিখে দেবে আপনাকে হয়তো এই বায়োলাক ট্যাবলেট আর সাথে হচ্ছে নাভা ডাইজেস্টিভ। তো এই বায়োলাক ট্যাবলেট এবং নাভা ডাইজেস্টিভ যখন একসাথে খাওয়াবেন, আপনার গরুর যত কঠিন মানে পাতলা পায়খানা বা ফুড পয়জনিং থাক, অবশ্যই ওটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে মেডিসিনগুলো, এগুলো কিন্তু আমরা সবসময় অ্যাভেলেবেল রাখি, কেননা এই মেডিসিনগুলো অত্যন্ত প্রয়োজনীয়, সব সময়ের জন্যে এই মেডিসিনগুলো প্রয়োজন পড়ে। তাই আপনারা অবশ্যই প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে জানবেন, বুঝবেন, তারপরে দেখবেন, দুই চার ছয় পিস করে নিজের ঘরে রাখতে পারেন। কেননা গরু বাছুর যখন ঘরে থাকে তখন কোনো না কোনো সমস্যা কিন্তু হয়, যেমন জ্বর আসে, ঠান্ডা লাগে, বদহজম হয়, পাতলা পায়খানা হয়, আমাশয় হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ওই মেডিসিনগুলো ঘরে রাখলেও কোনো সমস্যা নাই যদি আপনার ঘরে গরু থাকে। আর দানাদার খাবারের কারণে কিন্তু অনেক সময় গরু ফুড পয়জনিং হয়, তো দানাদার খাবারটা সবসময় চেষ্টা করবেন ভালো কোয়ালিটিরটা খাওয়ানোর জন্য, কেননা আপনি যখন গরুকে ভালোটা খাওয়াবেন আপনার গরু দেখতেও সুন্দর এবং ওর রোগ ব্যাধিও কম হবে। আর দর্শক, যাইমোবেট পাউডার যেগুলো আছে এই পাউডারগুলো কিন্তু আপনি কন্টিনিউ একটা গরুকে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই। এটা বেশিরভাগ গাভী গরুকে খাওয়ানো হয় আর কি কন্টিনিউ। এগুলো খাওয়ালে বদহজম হওয়ার কোনো চান্স থাকে না, এগুলো খুব ভালো মেডিসিন। তারপরে আপনার স্টোমাবেট পাউডারগুলো যা আছে এগুলোও আপনি চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। স্টোমাবেট পাউডার, জ্যামোবেট পাউডার, এই পাউডারগুলো কিন্তু খুবই ভালো। আর অবশ্যই দর্শক, আমরা প্রত্যেকটা মেডিসিন বিষয়ে অভিজ্ঞতা অর্জন করব, কেননা আমরা যারা গরু বাছুর লালন পালন করি অবশ্যই আমাদের প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে জানাই কিন্তু দরকার। আর আপনারা যদি কেহ ঘরে বসে থেকে কোনো পরামর্শ বা কোনো মেডিসিন পাইকারি এবং খুচরাতে নিতে চান অবশ্যই নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমরা এখন বর্তমান সারা বাংলাদেশে এই সকল মেডিসিন খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। তো দর্শক, নিজ এলাকাতে যদি আপনি এই সকল ট্যাবলেটগুলো পান সেখান থেকে সংগ্রহ করে নেবেন, কোনো সমস্যা নাই। আর যদি গরু গরু মোটা তাজা করার ভালো কোয়ালিটির যে মেডিসিনগুলো আছে, যে আপনার গরু মানে যত মাংস বৃদ্ধি করবেন তত দাম বেশি, তো আপনার গরু যদি দেখতে শুনতে আকর্ষণীয় না হয় তাহলে তো দাম আসবে না। তাই দর্শক, ভুল করে ব্রয়লার মুরগি খাদ্য খাওয়াবেন না। ব্রয়লার মুরগি খাদ্য গরুর জন্য না, এটা গরু হিট স্ট্রোক করে মারা যায়। তাই আমরা ব্রয়লার মুরগি খাদ্য হইতে বিরত থাকি। গরু মোটা তাজা করার জন্য প্রচলিত বাজারে অনেক কোম্পানির ভেজিটেবল ফ্যাট লিকুইড পাওয়া যায়, ওইগুলোর মাধ্যমেই কিন্তু আমরা গরু মোটা তাজা করতে পারি। তাই এই দেশের সম্পদ আমার আপনার সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের। অবশ্যই আগামী দিনের জন্য ধন্যবাদ।